শাকিব খান ও পরশি একই সাথে কোথায় গেলেন? দর্শক, বিস্তারিত জানতে আমাদের সঙ্গেই থাকুন, তা না হলে অনেক কিছুই অজানা রয়ে যাবে। দর্শক, সম্প্রতি ঢালিউড সুপারস্টার শাকিব খান ও জনপ্রিয় সঙ্গীত শিল্পী পরশি এই দুই তারকাকে একসঙ্গে ঘিরে হঠাৎ করেই শুরু হয়েছে নতুন আলোচনা। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া কিছু ছবি ও ভিডিও ঘিরে ভক্তদের মনে প্রশ্ন, শাকিব খান ও পরশি একসঙ্গে কোথায় গেলেন আর কেনই বা গেলেন? ভাইরাল হওয়া ছবিতে দেখা যায় একটি বিমানবন্দরে কিংবা ভ্রমণ সংক্রান্ত একটি লোকেশনে শাকিব খান ও পরশিকে কাছাকাছি অবস্থায় দেখা গেছে। যদিও ছবিগুলো খুব স্পষ্ট নয়, তবুও তা নিয়ে নেট দুনিয়ায় মুহূর্তেই শুরু হয়ে যায় নানা জল্পনা কল্পনা। কেউ বলছে এটি হয়তো কোনো নতুন সিনেমা বা মিউজিক ভিডিওর কাজের অংশ, আবার কেউ কেউ বিষয়টিকে ভিন্ন চোখে দেখেছেন। শোবিজ অঙ্গনে কানাঘুষা শাকিব খান নাকি নতুন একটি প্রজেক্টের প্রস্তুতিতে রয়েছেন, যেখানে পড়শির কণ্ঠ বা উপস্থিত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। জানা গেছে, সাম্প্রতিক সময় শাকিব খান নতুন ধরনের কন্টেন্ট নিয়ে কাজ করার আগ্রহ দেখাচ্ছেন। তবে এই নিয়ে সবচেয়ে বেশি আলোচনার জন্ম দিয়েছে দুজনের পক্ষ থেকেই কোনো স্পষ্ট ব্যাখ্যা না আসা। শাকিব খান কিংবা পরশি কেউ এখনও আনুষ্ঠানিকভাবে কিছুই বলেননি, আর এই নীরবতাই ভক্তদের কৌতূহল আরও বাড়িয়ে তুলেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভক্তদের প্রতিক্রিয়া বেশ বৈচিত্র্যময়। কেউ বলছেন নতুন কিছু আসছে তাই একসঙ্গে দেখা গেছে, আবার কেউ প্রশ্ন তুলছেন এর পিছনে কি অন্য কোনো গল্প আছে। তবে বিশ্লেষকদের মতে শোবিজ তারকাদের ক্ষেত্রে একসঙ্গে দেখা যাওয়া মানেই সবসময় ব্যক্তিগত সম্পর্কের ইঙ্গিত নয়, অনেক সময় তা পুরোপুরি পেশাগত হতে পারে। সব মিলিয়ে শাকিব খান ও পরশি একই সাথে কোথায় গেলেন এ প্রশ্নের উত্তর আপাতত অজানাই। সত্য জানতে হলে অপেক্ষা করতে হবে তারকাদের আনুষ্ঠানিক ঘোষণার। ততদিন পর্যন্ত এই ঘটনা শোবিজ অঙ্গনের আলোচনাই থেকে যাবে। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট বক্সে কমেন্ট করুন এবং এ ধরনের আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।